Hello friends, welcome back to my channel mirapal44। আমার চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসার সঙ্গে স্বাগত। সকাল এখন নেই, এখন বাজে হচ্ছে কটা? 12টা,
12।
12টা 15, তাই তো? তো 12টা হয়েছে, 15 মিনিট করবো। তো আজকে রান্না হবে মাশরুম। কালকে বাজার থেকে যখন প্রদীপ কিনে নিয়ে আসছিলাম তখন মাশরুম দেখে আমার পতিদেব বলে কালকে মাশরুম খাবো। কালকে রাতে একটা নতুন রুল বানিয়েছে আমার পতিদেব, বলে এত মাছ মাংস খাবো না, সপ্তাহে একদিন মাছ মাংস খাবো আর বাকি দিন ডাল আর সবজি খাবো। আমি বললাম ঠিক আছে, তুমি যদি মেনটেন করতে পারো তো অবশ্যই সেটাই হবে। তো মাশরুম নিয়ে এসেছি, এখন হচ্ছে মাশরুম রান্না। তো এটাকে কেটে গরম জলে ভিজিয়ে ভাত বসিয়ে দিয়ে আমি যাবো হচ্ছে জামা কাপড় ধুতে। দুদিন জামা কাপড় ধুইনি, দু বালতি জামা কাপড় হয়েছে। তো ভাত হতে হতে জামা কাপড়গুলো চেষ্টা করবো ফটাফট করে ধুয়ে নেবার, কারণ তাড়াতাড়ি নেড়ে দিলে জলটা ঝরে যাবে। আর আমার হচ্ছে কাশি, সঙ্গে গলাটা ব্যথা। তো চলুন আমার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। সারাদিন ছোটো মোটো কাজ যাই করি সেটা শেয়ার করব। আর প্লিজ আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, পারলে পুরো ভিডিওটা দেখবেন। চলুন একটু পরে আবার দেখা করি।
আমি প্রফেশনাল শেফ নেই, তবে আমার মনে হচ্ছে এর গায়ে একটা কষ আছে, এত কালো ছিল না। তো এটা কাটার পর হালকা একটু কালচে কালচে চলে এসেছে। আর গরম জলটায় ভিজিয়ে রাখার পরে পুরো একদম কালো কালো হয়ে যাবে। তো গরম জলে ভিজিয়ে দিলাম, এটা আমি এবার ঢেকে রাখবো কিছুক্ষণ। যতক্ষণ ভিজছে ততক্ষণ খানিকটা জামা কাপড় ধুয়ে আসি আমি।
নিয়ে এসে যে টেঙে দিয়েছি, একটু আধটু জল ঝরুক, আর এবার নেড়ে দেবো। দেখে মনে হচ্ছে এটা নাড়লে ছাদে আর জায়গা থাকবে না। ঠান্ডায় এগুলোর অবস্থা খারাপ, বাড়তেই চাইছে না। অনেকগুলো হয়েছে, অনেক টমেটো হয়েছে, শুধু একটা গাছে নয়, আর গাছেও হয়েছে, কিন্তু বাড়ছে না, এতটা পরিমাণে ঠান্ডা। এই যে টমেটো, এই যে এটা কিন্তু বাড়বে না, এতটাই ঠান্ডা। ঠান্ডা না করলে আর বাড়বে না ওরা। তো আমি জাঁকো নিংড়াই আর শুকো দিই।
তো দুদিনের মানে 3 দিন হয়ে গেল, 3 দিনের পর দিন জামা কাপড় ধুয়ে চারিদিকে পুরো ছাদে চারিদিকে জামা কাপড় টেঙে দিয়েছি আমি।
একটা কাজ করতে করতে যাই, কালকে দিয়া লাগিয়েছিলাম, তো দিয়াগুলো সঙ্গে করে নিতে নিতে যাই একটা একটা করে। আমাকে দেখা যাচ্ছে, অর্ধেক দেখা যাচ্ছে।
কয়েকটা তুলে নিয়ে এসেছি, আর কয়েকটা তো নিচে আছে। এই থালটাই করে দিয়েছিলাম, সেই তেলটা সেরকম আছে, ধোয়া হয়নি। আর এই দিয়াটা মনে হয় নিভে গিয়েছিল, তেলটা সামন আছে, থাক এটা জ্বালিয়ে দেবো আবার। আর এগুলো থাক এখানে। আজকে আমার অনেক কাজ, অনেক জামা কাপড় গুছাতে হবে। আর নিচে গিয়ে এবার রান্না করবো। মাশরুমগুলো ধুয়ে রেখে চলে এসেছি, রান্না বসাইনি আর কি এটাই। আর যেখানে যেখানে দিয়া দিয়েছিলাম পুরো তেলের একটা এরকম দাগ হয়ে পড়ে আছে, সব সাফাই করতে হবে। দেখি কি করি। গলাটা প্রচণ্ড ব্যথা হচ্ছে, টুকুর টুকুর করে খাসি হচ্ছে, খাসিটা আবার বেশি না হয়ে যায় সেটাই ভাবছি। আর অতটা জামা কাপড় ধুয়েছি, যাদের এই যে ঠান্ডার দোষ আছে তাদের যে কি প্রবলেম, কি প্রবলেম
হচ্ছে। আর এখানে মাশরুম বসিয়ে দিয়েছি, আর এখন কাটবো হচ্ছে একটা পাতাকপি। এই ছোট্ট সাইজের পাতাকপিটা, এটা কাটবো, হয়ে যাবে ব্যাস।
তো রান্না বসিয়ে দিয়ে বাদ বাকি সব কিছু কমপ্লিট হয়ে গেছে। ওরা গেছে উপরে পুজো দিতে, পুজো করে আসুক। আর পাতাকপি আলুটা বাকি আছে, ওটা হয়ে গেলেই ব্যাস ভাত খেতে বসে পড়বো, হয়ে যাবে। আর টিউশন আছে, এরপরে টিউশন যেতে হবে। আর জামা কাপড় আজকে আর ধোবো না, আজকে যেগুলো পরেছিলাম সেগুলো জামা কাপড় কালকে এরকম সকাল সকাল আবার ধুয়ে দেবো। তো এটাই করবো, আজকে জামা কাপড় আজকে ধোবো না, আজকে জামা কাপড় কালকে সকাল সকাল ধুয়ে দেবো, ঘুম থেকে উঠেই ধুয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। তাহলে শুকিয়েও যাবে, মানে আদা শুকাবে, শুকাবে তো না, জলটা ঝরে যাবে, এটাই করবো।
হয়ে গেছে। এই হচ্ছে মাশরুম আর এই হচ্ছে বাঁধাকপি নিয়ে নিয়েছি, ভাত খেয়ে নিই, ভীষণ খিদে পেয়েছে।
নিয়ে বসে আছি গো, ভীষণ যন্ত্রণা হচ্ছে আজকে। এত যন্ত্রণা আগে কোনো দিন হয়নি, যখন ভেঙে গিয়েছিল তখনও মনে হয় এত যন্ত্রণা হয়নি, আজকে যতটা যন্ত্রণা হচ্ছে। এত মোটা একটা মুজো পরে আছি, তারপরে আবার এই গরম পট্টিটা পরে নিয়েছি। আর গানের আওয়াজ আসছে, পাশের বাড়ি গান শুনছে, তাই এই কষ্টটা কার সঙ্গে শেয়ার করব ভাবলাম তোমাদের সঙ্গেই শেয়ার করি, তো শেয়ার করছি। কেউ নেই আমার কষ্ট শোনার মতো। ভীষণই যন্ত্রণা হচ্ছে পায়ে, মনে হচ্ছে বসে বসে জোরে জোরে কান্না করি, এতটাই যন্ত্রণা হচ্ছে। কিন্তু কান্না করারও উপায় নেই, দুই মেয়ে এসে বলবে মা কাঁদছো কেন।
মেয়েদেরকে ওর বাবা নিয়ে গেছে টিউশন ছাড়তে, আর জল আসবে, মোটর টটর লাগিয়ে নিয়েছি, এখনও আসেনি। তো ভাবছি বসে বসে কী খাবো, তো একটা ঘরে একটা ডিউ এই ক্যানটা ছিল, হাত থেকে কিছুতেই খুলতে পারছি না। লাস্টে আমাকে চামচ দিয়ে তো অনেক চেষ্টা করে জোর জবরদস্তি করে তারপরে এটাকে আমি খুলেছি। এটা খুলতে যে আমার এত কষ্ট হয়েছে আজকে কি বলবো, ঠান্ডার জন্য একেবারে কি হাতটাতে কোনো কাজ করছে না আমার। তারপর মন খারাপ, শরীর খারাপ, অবশেষে একটা চামচ দিয়ে এটাকে অনেকক্ষণ ধরে এরকম মানে চেষ্টা করে খুলেছি, তারপর খেয়ে নিয়েছি। আর এটা আমি একাই খেয়ে নেবো, কারোর জন্য রাখবো না, সবটা আমি একা একাই খেয়ে নেবো।
যে ওই 4:30-এর উপর প্রায় 4:45 টাচটা বাজে, জল এসেছে, জল ভরছি, সঙ্গে ভাবছি জামা কাপড়গুলো নিয়ে যাই। অর্ধেক অর্ধেক শুকিয়েছে, অর্ধেক অর্ধেক ভিজে। আমার অবস্থা আজকে ঢিলে, হাতে শিরায় টান পড়ে হাতে ব্যথা হচ্ছে, পায়ে তো এমনি ভাঙা, পাও ব্যথা হচ্ছে। দেখি কতক্ষণে মুখের হাসিটা ফিরিয়ে আনতে পারি, সব কষ্ট সহ্য করে, শারীরিক মানসিক যতই ভাবি সব ভুলে থাকবো, সেই চলে আসে একটা না একটা, কিছুই না কিছু আসেই।
এখানে সন্ধেবেলায় মনটা আমার এতটাই খারাপ, মেয়েদেরকে টিউশন থেকে নিয়ে এসেছি, নিয়ে এসে ওদেরকে পড়তে বসিয়ে দিয়েছি। তারপর আর মানে নিজে ঠিক থাকতে পারিনি, মনে হচ্ছে এতটাই কান্না করি, এতটাই কান্না করি, এখানে কান্নাই করে ফেলেছি। তো ভিডিও করার কারণ একটাই, মানে কষ্টগুলো কাউকে শেয়ার করতে পারি না, ভালো লাগাগুলোকে কাউকে শেয়ার করতে পারি না, তাই ভাবলাম সবার সঙ্গে একটু শেয়ার করি। আর কিছু কিছু কষ্ট বা কিছু কিছু মনের কথা সত্যি কারোর সঙ্গে শেয়ার করা যায় না, সেগুলো মনে হয় সবসময় মনের মধ্যে থাকাই ভালো। হ্যাঁ, আছে কিছু কিছু কথা এরকম আছে কারোর সঙ্গে শেয়ার করা যায় না, কিছু কষ্ট আছে চেপে রাখাটাই বেস্ট উপায়। আর মন খুলে তো কাঁদতেও পারি না, কারণ বাড়িতে আমিই একমাত্র আছি যে সবাইকে হাসি খুশি রাখতে পারি, তো তার জন্য।